বিদ্যুতের জন্য একটা কার্ড, বিদ্যুতের মিটারে কার্ড আছে কিন্তু আবার নয়টা কার্ড, কার্ডে কার্ড, প্রত্যেক লোকের দশটা করে কার্ড নিয়ে ঘুরতে হবে। তারা কেউ কি চিন্তা করছে পৃথিবীতে কি কোথাও কোনো দেশে দশটা কার্ড নিয়ে চলতে হয়? স্যারেরা পড়াবে ঠিকই, বুয়েট থেকে পড়ায়, তারপরে আসার পরে তারপরে কি করি আমরা? সুতরাং আমি মনে করি আজকের সেমিনার হওয়া উচিত ছিল পাওয়ার অ্যান্ড এনার্জির স্মার্ট বাংলাদেশ, ঠিক না? কারণ বাকি যে হবে স্মার্ট বাংলাদেশে, সেখানে যেতে গেলে তো অর্থ লাগবে, অর্থ তো যোগান দিবে পাওয়ার, পাওয়ার না থাকলে চলবে দেশ, এনার্জি না থাকলে দেশ চলবে না। সো আমি বলবো আপনারা বিশেষ সেমিনার করেন, আলোচকদের নিয়ে আসেন বাইরের, কিভাবে অন্য সব দেশগুলো ট্রান্সফর্ম করছে। দেখেন এখন কি অবস্থা, একটা সাধারণ উদাহরণ দিই, মেট্রো একটা কার্ড আছে, ব্যাংকে গেলে ব্যাংকের একটা ডেবিট কার্ড আছে, আর একটা ক্রেডিট কার্ড আছে, আছে না? তিতাসের একটা কার্ড আছে, তিতাসের মিটারে চার্জ দিতে হয়। কয়টা কার্ড হইল? পাঁচটা কিন্তু হয়ে গেল, চারটা। এখন শুনতেছি মিটার যে আছে পানির মিটার, সেও একটা কার্ড বানাবে, তাহলে ছয়টা কার্ড। বাসের জন্য একটা কার্ড, সাতটা কার্ড। বিদ্যুতের জন্য একটা কার্ড, বিদ্যুতের মিটারে কার্ড আছে কিন্তু আবার নয়টা কার্ড, কার্ডে কার্ড, প্রত্যেক লোকের দশটা করে কার্ড নিয়ে ঘুরতে হবে। তারা কেউ কি চিন্তা করছে পৃথিবীতে কি কোথাও কোনো দেশে দশটা কার্ড নিয়ে চলতে হয়? এই একটা মোবাইল ফোন, একটা কিউআর কোড, আর নাথিং।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
পেমেন্ট হয় কিউআর কোডের মাধ্যমে, বিল পেমেন্ট হয় কিউআর কোডের মাধ্যমে, ইন্টারঅপারেবল ডিজিটাল ট্রান্সফার আইডিটিপি হয়, তার মাধ্যমে ব্যাংকের থেকে সরাসরি পেমেন্ট হয়ে যায়। চিন্তা ভাবনার মধ্যে নেই, সবাই একটা করে কার্ড বানিয়ে দিচ্ছে। আরও আছে এনআইডি কার্ড, আরও আছে, আরও আছে, বলেন। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স। তো হংকং বহু আগে একটা সিস্টেম প্রবর্তন করছে, ওটাকে বলে অক্টোপাস। অক্টোপাসটা কি? অক্টোপাসের নাম অনেকগুলো হাত থাকে না, ও একটা সিস্টেম, ওটা দিয়ে ও ব্যাংকের কার্ড চালায়, ওটা দিয়া ও যখন এই যে টোল করতে গিয়া ক্যাশ দেই অথবা এখানে একটা কার্ড লাগাই, সব সিস্টেম ওপেন। এখন কি করতেছে, এখন নাম্বার প্লেট রিড করে না, স্যাটেলাইট থেকে রিড করে, যেখানে যান।
এই যে টেকনোলজি অ্যাডভান্সমেন্ট, মাননীয় প্রধানমন্ত্রী সেই দিকে যেতে চান, উন্নত বিশ্বের একটা দেশ। আপনাদের কাছে অনুরোধ, ঘরে বসে থাকার সময় নাই আর। চিন্তা ভাবনা চেতনা সব কিছু জাতির পিতা বঙ্গবন্ধু উনিশশো পঁচাত্তর সালে সে চিন্তা ভাবনা করছে। তার একটা কথা, সোনার বাংলাদেশ, সব কিছু এটার ভিতরে। চলেন আমরা একসাথে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হই, স্মার্ট বাংলাদেশ গড়ার পিছনে আমরা সবচেয়ে বড় সামনের ভূমিকা নেই। ধন্যবাদ সকলকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।